Hello friends, welcome again. আজকে আবার তোমাদের জন্য একটি নতুন জব Update নিয়ে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যন্ত্রা ইন্ডিয়া লিমিটেড YIL এর তরফ থেকে নতুন একটি কিন্তু ট্রেড অ্যাপ্রেন্টিসের নোটিফিকেশন বেরিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিক্যান্টস কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে নন আইটিআই এবং আইটিআই দুই ক্যাটাগরি থেকে। তার মানে তোমরা এখানে যারা আইটিআই করে রাখছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আর যারা আইটিআই করো নাই তাদের জন্যও কিন্তু এই ভ্যাকেন্সিটা রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি 439টা রয়েছে, তার মধ্যে 1463টা কিন্তু নন আইটিআই এবং বাকিটা তোমাদের এক্স আইটিআই ক্যাটাগরি রয়েছে তাদের জন্য। তো যাই হোক, এখানে নিচে তোমরা এলিজিবিলিটি কোয়ালিফিকেশানটা দেখতে পাচ্ছ, যেটা নন আইটিআই পোস্ট রয়েছে তার জন্য কিন্তু তোমাদের মাধ্যমিক পাস লাগছে যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে বা বোর্ড থেকে, এবং তোমাদের ক্লোজিং ডেট অনুযায়ী কিন্তু তোমাদের পাস হওয়া দরকার। এখানে কিন্তু 50% নাম্বার তোমাদের দরকার এবং 40% মার্কস তোমাদের ম্যাথামেটিক্স এবং সায়েন্স সাবজেক্ট যেগুলো হয় সেগুলোতে থাকতে হবে। এবং যেটা আইটিআই ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু আইটিআই থাকতে হবে রিকগনাইজড ইনস্টিটিউট থেকে, এবং তোমাদের কিন্তু এসসিভিটি আর এনসিভিটির তরফ থেকে কিন্তু তোমাদের এই সার্টিফিকেটগুলো থাকতে হবে। আর তোমাদের কিন্তু মাধ্যমিকে এবং আইটিআই এর জন্য কিন্তু তোমাদের 50% টোটাল মিনিমাম মার্কস রিকোয়ার্ড বলছে। তো যাই হোক, তোমরা যারা আইটিআই এবং নন আইটিআই রয়েছো, মানে যারা এখনও আইটিআই করো নাই তাদের জন্য কিন্তু এই দুটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু সকলে মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করতে পারবে। তো ঝটপট করে অ্যাপ্লাইটা করে দিবে, এখনও কিন্তু অ্যাপ্লিকেশান সাবমিশন চালু হয়নি। যাই হোক, এটা কিন্তু ডিটেল নোটিফিকেশান না, এটা কিন্তু এমনি নর্মালি পাবলিশড হয়েছে। এখনও ডিটেল নোটিফিকেশান যদি আসে তাহলে অবশ্যই সেটি তোমাদেরকে আমি জানাবো। তো যাই হোক, নিচে তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিফাইং এজ মিনিমাম তোমাদের 14 বছর থেকে 18 বছর মিনিমাম তোমাদের লাগবে, এবং যেটা ম্যাক্সিমাম রয়েছে সেটা আপার এজ লিমিট কিন্তু তোমাদের 35 বছর রয়েছে। আর যেহেতু এটা কিন্তু গভর্নমেন্ট সেক্টর, তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের এজ রিল্যাক্সেশন ক্যাটাগরি ওয়াইজ অবশ্যই থাকবে। এরপর নিচের দিকে তোমাদের দেখতে পাচ্ছ ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট এবং আদার ডিটেলস তোমাদের জানার জন্য কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.yantraindia.co.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এখানে কিন্তু তোমরা সমস্ত ধরনের লেটেস্ট Update বা সমস্ত ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট পেয়ে থাকবে পরবর্তীকালের জন্য। তো যাই হোক, এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা এখনও চালু হয়নি, এটা আগে বললাম। অ্যাপ্লিকেশন যেটা সম্ভবত চালু হবে এটা বলা রয়েছে যে লাস্ট উইক অফ অক্টোবর 2024, মানে অক্টোবরের কিন্তু শেষ সপ্তাহের দিক করে তোমাদের এটা চালু হতে পারে। তোমরা কিন্তু সকলেই সেই দিকটায় নজর রাখবে অবশ্যই।
এবং এখানে নিচের দিকে ইম্পর্টেন্ট নোটস হিসেবে তোমাদের দেওয়া রয়েছে, যারা কিন্তু অলরেডি অ্যাপ্লাই করে রাখছো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পোর্টাল থেকে, যেটা apprenticeship.gov.in, তাদের কিন্তু অবশ্যই আবার রিঅ্যাপ্লাই মানে আবার করে নতুন করে অ্যাপ্লাই করতে হবে। তাদের অফিসিয়াল যেটা ওয়েবসাইট রয়েছে, যেটা বললাম www.yantraindia.co.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আবার তোমাদের অ্যাপ্লাই করতে হবে। যারা শুধুমাত্র আগের থেকে apprenticeship.gov.in এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করছিলে তাদের কিন্তু আবার করে করতে হবে। এবং 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের বলা রয়েছে যে ইভেন্টের যে ক্যালেন্ডার রয়েছে এবং ভ্যাকেন্সি যে রয়েছে, ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু যে কোনো সময় Update হতে পারে। সেই জন্য তোমাদের কিন্তু এই যে ই পোর্টাল রয়েছে তাদের অফিসিয়াল পোর্টালটা, সেটাতে তোমাদের কিন্তু অবশ্যই নজর রাখতে বলছে। তো সেটা নিয়ে কিছু ঘাবড়ানোর নেই, নোটিফিকেশান আসলে আমি অবশ্যই তোমাদের ইনফর্ম করে দেবো। যাই হোক, এই হচ্ছে সমস্ত details, cut off page published হয়েছিল, তো এটাই এখন চলছে। ডিটেল নোটিফিকেশান Update হওয়ার পর কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে ইনফর্ম করে দেবো। তো যাই হোক, তোমরা নতুন যারা রয়েছে এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালের সমস্ত রকমের ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে।